সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে একজন অসহায় নারী বসে আছে, তার বাস্তব জীবনের গল্পটি তুলে ধরার চেষ্টা করবো। দর্শক আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপু কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে রাখছে ভালো।
একটু জোরে কথা বলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে, আল্লাহ শুকর আদায় করেছেন।
জি,
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে ভালো রাখুক সেই দোয়াই করি। তো শুরুতে আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমার নাম মিনু, আমার বাড়ি হচ্ছে চাঁদপুর মধ্যম চিরামদি।
মধ্যম ছিরামদি, থানা জেলা?
জি, চাঁদপুরে।
থানা জেলা চাঁদপুর। আপনি চাঁদপুরের মেয়ে?
জি, আমার জন্মস্থান ওই চাঁদপুর।
আচ্ছা আচ্ছা, জন্মস্থান চাঁদপুর।
জি।
আচ্ছা, আমরা ছোটবেলা থেকে আপনার গল্পটা শুনতে চাচ্ছিলাম, আপনার কি হয়েছে, মানে ক্যামেরার সামনে কেন আসছেন আপনি?
ছোটবেলা ছোটবেলার গল্প মনে করেন, বাবা ছিল গরিব, আমার বাবা এক মাইকের দোকানে কাজ করতো। তো আমরা বোন ভাই বোন আছিলাম ছয়জন, লেখাপড়া করাইতে পারে না, এত অর্থ ক্ষমতা ছিল না।
আচ্ছা আচ্ছা,
নদী বাড়ি ভাঙছে, একে একে সাতটা ভাঙ্গা দিছে আমাদের। তো এই জি, বাড়ি
নদী নদী ভেঙেছে আপনাদের বাড়ি। সর্বপ্রথম কোথায় ছিল আপনার বাড়ি?
আমার বাড়ির নদী, এই মনে করেন নদীর এই চাঁদপুরই, মানে একখান দিয়া কি ভাঙছে আর একখান দিয়া আইয়া উঠছে, আর এখান দিয়া ভাঙছে আর একখান দিয়ে উঠছে, মানে এইভাবে মনে করেন আমার বাপ চাচা করে সাতটা ভাঙ্গা দিছে।
সাতটা ভাঙা দিয়েছে নদী, মানে আপনাদের বাড়িটা ছিল নদীর পাড়ে।
জি জি। তো এই মনে করেন ওই বাবার থেকেই আর অর্থ ক্ষমতা নাই, বাড়িঘর দর কিনতে পারে না।
আচ্ছা আচ্ছা,
তো এই মনে করেন যাই আমার বাবা ওই আমার ঘরে লেখাপড়াও করাইতে পারে না, দিন আইনা দিন খাবাইছে। ওইখান থেকে আস্তে ধীরে বড় হয়েছি। বড় হওয়ার পরে যাক ভাইয়েরা ভাইয়াগো বিয়ে শাদী করে ভাইয়াগো পথে ভাইয়েরা বোনেরে বিয়ে দিয়েছে। এখন আমারও মনে করো আমার চাষ ফুফাতো ভাইয়ে পছন্দ করছে কইরা মনে করেন আমার গার্জিয়ান মিললেই আমার বিয়ে শাদী দিয়েছে।
আপনারা আপনাদের পরিবারে আপনার ভাই বোন কতজন ছিলেন?
আমরা তিন ভাই তিন বোন।
তিন ভাই তিন বোন।
জি।
তো সবার বড় কে ছিল?
সবার বড় আমার বোন।
বোন।
জি।
আচ্ছা, তারপরে আপনি?
তারপর আমার ভাই, তারপরে ভাই, তারপরে বোন, তারপরে ভাই।
তারপর সবার ছোট আপনি?
না, আমি মেজো, বোনের ভিতরে মেজো।
আপনি মেজো, বোনের ভিতরে মেজো।
জি
আচ্ছা, আপনার ভাই বোন সবাই আছে জীবিত?
জি আছে।
সবাই জীবিত আছে।
জি।
আচ্ছা, আমরা শুনবো সবাই জীবিত আছে, তারা কি করে, আমরা ধীরে ধীরে সেই গল্পগুলো শুনবো। তার আগে জানতে চাইবো আপনার বাবার কি হয়েছে, আপনার মা বাবার?
তার আমার বাবা মনে করেন মা বাবা বাবা অসুস্থ হইয়া পরে বাবার মনে করেন টাকার জন্য কোনো চিকিৎসা করতে পারি না, না পড়ার পরে আমার বাবা মারা যায়। তখন আমার মা আছে, ভাইয়েরা মনে করেন মারে চায়। তখন ভাইয়েরও এত মানে এমন বড় লোক না যে ভাইয়েরা মনে করেন ই করবো। যাক ভাইয়ের উপরে দুইটা একটা বোন আবিয়েতে আসছিল, আমি ছিলাম, আমারে বিয়ে দিছে, ছোট বোনটারে বিয়ে দিছে। তারপরে আমি আট বছর নয় বছর মনে করেন আমার স্বামীর ঘর সংসার করছে, আমি কুমিল্লা ছিলাম। তখন আমার হাজব্যান্ড মনে করেন একটু কিছু ব্যবসা বাণিজ্য করতো, কাপড়ের ব্যবসা করতো। ওই কাপড় আনতে যাই মনে করেন ডাকাইতের হাতে পড়ছে। পড়ার পরে মনে করেন ওই ডাকাইতি আরো আমার জামাই বাড়ি আরো চারজন, চারজনেরই জবাই করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, জবাই করে দিয়েছে।
জি।
আচ্ছা,
তারপরে আর কি করব, ওই কষ্টে মানে ছোটোখাটো বাপ মার সংসারও কষ্ট, এখনও কষ্ট, স্বামীর গাইলে কোনো বাড়ি ঘর নাই। তখন আইসা পেলাম চাঁদপুর, মামা ভাইয়েরা আর আমার আম্মু নিয়ে আসলো।
আপনার ছেলে সন্তান কতজন?
দুইজন,
দুইজন ছেলে সন্তান, ছেলে না মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
জি।
আচ্ছা, তাহলে তাদের বয়স কত?
এখন ছেলের বয়স চোদ্দ বছর আর মেয়ের বয়স এই দশ বছর আছে।
ছেলে কি করে?
ছেলে কিছু করে না, ছেলে একটু মাথায় ডিস্টার্ব আছে।
মাথায় ডিস্টার্ব। আর মেয়ে কি করে?
জি। মেয়ের মাদ্রাসায় পড় দিছি, এখন তো পড়ালেখা ছাড়া খরচ বেতন চালাইতে পারি না কিছু কিছু।
মাদ্রাসায় দিয়েছেন।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর বলুন, আপনার স্বামীকে যখন জবাই করে দিল ডাকাতে, আপনি কি কোনো থানায় কোনো জিটিমিটি করেছেন?
তো জি না, এটা মনে করেন আমি যে ডাকাইতে মারছে ওই ডাকাইতে মনে করেন তখন তো এত ফোন টোন ছিল না, আমার বাড়ি এলনির ফোন আসছিল, ওই ফোনে ফোন দিয়া বলছে যেন কুমিল্লার চারজন মানুষ মারা গেছে। তখন তদন্ত করতে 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 মনে করেন শুনলাম কি যেন ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় না, ডাকাইতে মারছে।
আচ্ছা,
তখন ওইখান থেকে তারা মাইরা রাস্তার ভিতরে ফালিয়ে রাখছে। রাখার পরে ওই ট্রেন আবার মনে করেন পুলিশেরা মনে করেন আটকাইছে। আটকানোর পরে তদন্ত করছে, কইরা দেখে যান তারপরে মারা হয়েছে, তারা ব্যবসায়ী, তারপরে মারা হয়েছে। তো সরকার বা জি, তারপর মনে করেন সরকারবাদী কেস হয়েছে।
তাদেরকে পরিকল্পিত পরিকল্পিতভাবে খুন করা হয়েছে, সরকারবাদী মামলা হয়।
হ্যাঁ, মামলা হয়, মামলা আজকে দশ বছর।
এটা কত বছর আগের ঘটনা? দশ বছর আগে। হ্যাঁ, তারপর?
জি। তো এই সরকারবাদী মামলা হয়, তখন আমার এক মাস পরে ওইখানে নেয় ওসি খবর দিয়া।
আচ্ছা আচ্ছা,
ওসি নিলে আমার ওইখানে যে কিভাবে আমার স্বামীরে মারছে, কিভাবে কি করছে, ও বাড়িতে নিয়ে আমারগুলো সব কিছু দেখাইছে। দেখার পরে আমার বলছে যে যাইয়া যে হাজিরা দেওয়ার পর যাইতাম। এখন তো আমার পক্ষে সম্ভব না, আমি কুমিল্লা থাকি আর খুলনা, এখন কি আমি যাই ওইখানে? আমরা চারিজনেই বলছে যাইয়া হাজিরা দিতাম, তখন তো আমার সম্ভব হয় না, তখন চিনি না জানি না।
হাজিরা আপনি কেন দিবেন? মানে আপনার
মানে ওইখানে যাইয়া মানে আমি ই করতাম বিলা, হেরা বললা দিছে যাইয়া যাই আমি হাজিরা দিতাম, যাইয়া যাই ওইখানে আমি দাঁড়াইতাম, মানে কোরের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, মামলাটা চালানোর জন্য।
জি।
আচ্ছা,
তখন এরপরে কি হয়েছে আর আমার সাথে কোনো যোগাযোগ তাগর লগে আর হয় না, না না যোগাযোগও হয় না, আমিও যাই না।
মানে আপনি যান নাই আর যোগাযোগ হয়নি।
তখন ওইখান থেকেই আমার ছেলে মেয়ে নিয়ে আমি এখন বাপের বাড়িতেই থাকি।
তাহলে
বাপের
পরক্ষণে আপনি কুমিল্লা থেকে ছেলে মেয়ে নিয়ে চলে আসেন কোথায়?
জি, চাঁদপুর।
চাঁদপুর। চাঁদপুরে এসে কোথায় উঠলেন?
হ্যাঁ, বাপের বাড়িতে আর তো জায়গা নাই।
বাপের বাড়িতে উঠলেন।
হ্যাঁ,
তো বাপের বাড়িতে বাবা নেই, মা নেই, মা আছে বাবা নেই।
মা আছে বাবা নাই। হুম, তখন বাইরে একটু চাইছে, বাইরে আনতে পারছে, একবেলা আনছে খাইছি, আরেক বেলা না খাই রইছে, এভাবেই সংসারটা চলছে।
আচ্ছা
চলার পরেই মনে করেন এই এখন আমি কাজে লাইমা গেলাম।
আচ্ছা, তার আগে জানতে চাইবো, কাজে নেমেছেন এখানে ব্রেক, কি কাজ করেন আমরা শুনবো। তার আগে জানতে চাইবো আপনার যে আমরা সেই গল্পতে চলে যাব, সেটি হচ্ছে আপনার যে ছয় ভাই বোন, তো ছয় ভাই বোনের মধ্যে আপনি হচ্ছেন মেজো।
হুম, জি।
তো আপনার ভাই বোন যারা আছে তারা কি ভালো পজিশনে আছে, বা কে আপনার ভাইরা কি করে, আপনার বোনেরা কি করে?
ভাই সেটা অনেক বিষয়, বললে সবাই শুনে, না বললে নাই। ভাইয়েরা এক দুই ভাই মাছের ব্যবসা করে, আর এক ভাই ছোট ভাইরা বাহিরে আছে। আমার তত জি আমার তত তালাইশ নাই
ছোট ভাই বাইরে আছে, আপনার খোঁজ খবর নেয় না?
না।
প্রিয় দর্শক, ভাইয়ের কথা বলতে চোখে জল চলে আসলো। ভাইকে ভাইকে মনে হয় অনেক বেশি ভালোবাসতেন,
ছোট ভাই তো অনেকই ভালোবাসতাম,
ছোট ভাইকে অনেক বেশি ভালোবাসতেন।
কথাবার্তা নাই, চলাচল নাই, বিয়ে করছে ওই বউর কথাই আছে, বাহিরেই আছে দুবাই।
এখন থাকে কোথায় ছোট ভাই? কোন দেশে? দুবাই। তো জানি না এই ভিডিওটা আপনার ভাইয়ের চোখে পড়বে কি না, আর এই ভিডিওটা যদি আপনার ভাইয়ের চোখে পড়ে অবশ্যই আমি আশাবাদী তিনি এই ভিডিও দেখার পরে আপনাকে ফোন দিবে বা আপনার সঙ্গে যোগাযোগ করবে। তো তারপরে বলুন।
যোগাযোগের দরকার নেই, ভালো থাকুক এটাই চাই।
আচ্ছা, আপনার ভাইয়ের ভাইয়ের যে বিয়ে করেছে তার স্ত্রী কোথায় থাকে?
বাড়িতেই আছে।
বাড়িতে থাকে। আপনি কি সেখানে যান, আপনার সঙ্গে দেখা হয়?
না, ডাইরেক্ট বললা দিছে উনির ঘরের সামনে যাইতাম না।
ডাইরেক্ট না করে দিয়েছে? এটা আপনার ভাবি না করেছে?
এখন ভাবি বলে ভাইয়ে মানা করছে, এখন ভাবির মুখ দিয়ে ভাবি বলছে।
এটা কেন? এটা কতদিন আগে মানা করেছে?
আজকে এক বছর দেড় বছর দুই বছর
এক দেড় বছর আগে। কেন, কি কোনো সমস্যা হয়েছে?
সমস্যা হয় যে বাপ মার জায়গা নিছে এই জন্য।
মানে আপনি ওয়ারিশের বাপ মা ওয়ারিশের জায়গা আপনি নিয়েছেন।
জি জি
আচ্ছা, আপনার তো সেখানে হক আছে, আপনি ওয়ারিশের জায়গা কেন আপনি
আমার দুই বোনে দিয়া দিছে ভাইয়েরা, এখন আমি কেন ওই বাড়িতে থাকি, অগরে জ্বালা অগ বগরে জ্বালা, মো বাবা নাই,
মানে আপনার আপনার দুই বোন আপনার ভাইদেরকে লিখে দিয়েছে, আপনি দেননি, আপনি আপনার ভাগেরটা নিয়ে আসছেন,
ওই ছোট ভাইয়েরা দিয়ে দিছে। জি আমার তো কোথাও যাওয়ার না, আমার দুইটা এতিমের লই আমি কোথায় যাবো, আমার তো বাঘের দাম নিতে হবে, তো এই জন্য একটু মনে বাদ।
বাঘের জায়গা নিয়ে আসছেন, সেজন্য আপনাকে ভাই মনোবাদ বাড়িতে যেতে নিষেধ করেছে। আচ্ছা, নিষেধ এক বাড়িতেই।
একবারই তুই জি
আচ্ছা, নিষেধ করেছে কেন? আপনার তো আপনার বাবার বাড়িতে আপনার হক আছে, আপনার হক কি আপনি আপনি আনছেন, সেজন্য তারা তো মত তারা তো রাগ করার কথা না।
মানে রাগ করার কথা না, আমার মারে মানে একটু ভালো মন্দ কিছু বলে বলে একটা স্বাভাবিক ভাবেই আমার মা যদি আমার ভাই বউ একটা খারাপ কথা বলে তো মেয়ে উত্তর দিবেই, মানে ওইসব বলিলে একটু ঝগড়াঝাটি হয় কি একটু কথাবার্তি হয়, ওই কথার বিনিময়ে মনে করেন মানা টানা করছে, মানে ওই জায়গার ব্যাপারে এইভাবে কয় না ওইভাবে বলছে, বুঝছেন?
হ্যাঁ,
তাই মানে হ্যাঁ বউর সাথে কেউ চলতো না, হ্যাঁ ঘরে গ্যাস আছে, গ্যাসে কেউ রান্না করতে যাইতে পারতো না, মানে এসব করে মানা করে দিছে, তো আমরাও যাই না।
আচ্ছা আচ্ছা, এইভাবে নিষেধ করেছে। আচ্ছা, তো এখন আপনার আপনি যে বললেন আপনি কাজে নেমে গেছেন, এখন আমরা কাজে চলে আসব।
জি
আপনি এখন কি কাজ করেন বা আপনার সংসারটা কিভাবে চালান?
এখন ভাই আমি সংসারটা চালাই, আমার মনে করেন ওই বিয়ের কাজ করি, আমি বাবুর্চিগুলোর লগে বিয়ের কাজ করি। তো প্রতিদিন তো আর কাজ হয় না, মাসে একটা হয় কি দুইটা হয়।
হ্যাঁ, তারপরে বলুন,
তারপরে কাজ করি এখন ভাই, প্রতিদিন তো আর কাজ হয় না, মাসে একটা কি দুইটা কাজ হয়। তাই দিয়ে চলতেছি, বহুত কষ্ট আছে। ছেলেরা একটু ভালো ডাক্তার দেখাইতে পারি না, মেয়েরা পড়া মাদ্রাসার বেতন দিতে পারি না, এই জন্য আবার ইউটিউবের সামনে আইছি।
একটু সাহায্য সহযোগিতার আশায়।
জি, সাহায্যের জন্য একটু আইছি। আমি আর একবার করছিলাম, আমার এক প্রবাসী ভাইয়া আমারে সাহায্য করছে, হ্যাঁ আমার পাশে এসে দাঁড়াইছে, কিন্তু আমি জানি না তার সাথে আমি কি অন্যায় করছি কি ভুল করছি। সে আমার নাম্বারটা বলকে হালিয়ে থইছে, তার কোনো লগে আমার লগে এখন কোনো যোগাযোগ নাই, কোনো কথাবার্তা নাই।
পিছনে যেই প্রতিবেদনটা আপনি করেছেন সেই প্রতিবেদনের মাধ্যমে কোনো সহযোগিতা পেয়েছেন কি না?
জি, এই যে বললাম যে এক প্রবাসী ভাই আমার সহযোগিতা করছে, আমার ছয় হাজার টাকা দিছে, ছয় সাত হাজার টাকার মতন আমারে দিছে।
করেছে,
এখন আমি পাইছি, খাইছি, এখন এর সাথে আমি কথাও বলছে, আমার পুরা দায়িত্ব মানে বলছে নিব। এখন মনে করেন বললে আমার সাথে কথাবার্তা দুই তিন মাসের মতন কথাবার্তা বললে এখন কি হয়েছে জানি না, হঠাৎ করে হ্যাঁ মনে করেন মোবাইল আমার ফোনও দেয় না, কথাও বলে না। আমি যত ফোন দেই মানে বলক।
বন্ধ করে রেখেছেন।
জি
আচ্ছা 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 বোন, তো আর কিছু বলার আছে আপনার? আমরা ভিডিওটি অনেক বড় হচ্ছে।
হ্যাঁ ভাই, আরও কথা আছে যে আমার কাছে একটা হ্যাঁ, তাদের কাছে প্রবাসী ভাইয়ের কাছে একটা অনুরোধ, যদি উনিরা আমার ভিডিওটা পায় কি আমার কথা আমার সাথে কথা বলতে পারে, সেরা কথা বলবো, কিন্তু তারা খারাপ ধরনের কথা বলার কোনো প্রয়োজন আসে না। হেরা যদি দুই আর কথা ভালো কয় তাহলে আমার সাথে বলবো, আর যদি খারাপ কথা কয় তাহলে হেরা ফোন দেওয়ার দরকার নাই। আর যদি দুই টাকা পারে আমার পারলে সাহায্য করবো, আর যদি না পারে তারা কোনো সাহায্যের দরকার নাই, ফোনেরও দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা সাহায্য সহযোগিতা করেছে তাদের জন্য আপনি কি করবেন?
সাহায্যের জন্য আমি নামাজ পড়ে দোয়া করছি, আমি আপনার দুই টাকা দিয়েছেন খাইয়া কি আমি আপনাদের দোয়া করব না? আর যারা না দিছে তাদের জন্য আমি দোয়া করছি। এখন কি জি তাদের জন্য দোয়া করছি,
তাদের জন্য দোয়া করছেন, ভবিষ্যতে যেহেতু আপনার মতো অসহায় নারী যারা আছে তাদেরকে তারা সহযোগিতা করতে পারে, তাদের পাশে এসে দাঁড়াতে পারে।
তাদেরকে দেয়। জি জি।
আচ্ছা আচ্ছা,
তা এই এই ভাই আমার কথা। আর আমার যেন এই এলাকার বাসী যাগো হাতে আমার মানে প্রবাসী ভাই ছাড়া দেশি ভাই গো হাতে ফোন কল ফোন করলে কেউ যেন আমার খারাপ কথা না বলে, অনেক বিচ্ছিরি কথা বলে, অনেক খারাপ কথা বলে। আপনাকে দুইটা হা পাও ধরি আপনাদের কাছে মাপ চাই, আপনারা আমাদের কোনো খারাপ কথা, আপনাকে তো একটা বোন আমার মতন অসহায় হইতে পারে, আপনাকে তো একটা মা আমার মতন অসহায় হইতে পারে, তাহলে আপনারা কেন খারাপ কথা আমাদের বললে আমাদের মনটা এত এমনি তো আমরা অসহায়, তাহলে আরো মনটা কেন অসহায় কইরা দেন?
তো ঠিক আছে বোন, ভালো থাকবেন। প্রিয় দর্শক, যারা শুনছিলেন অসহায় নারী, বিধবা একজন নারী জীবনের গল্প, দর্শক এই গল্পটি শুনে যদি আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে তাহলে অবশ্যই আমরা আশাবাদী আপনাদের সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই অসহায় নারীটির জন্য। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, দিন শেষে একটি হলেও ভালো কাজ করুন।
জি।
ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।